ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী উপজেলার কালমেঘ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তোফায়েল হোসেন ও দোগাছী বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আজিজুর রহমান ভুয়া যোগদান ও নিয়োগপত্র দিয়ে ১৬ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। জানা যায়, প্রধান শিক্ষক মোহাম্মদ তোফায়েল হোসেন ও দোগাছী বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আজিজুর রহমান কালমেঘ বালিকা উচ্চ বিদ্যালয়ে শ্রী অনিক চন্দ্রকে পিয়ন পদে নিয়োগ দেওয়ার কথা বলে ১৬ লক্ষ টাকা হাতিয়ে নেয়।
আমি শ্রী কুলিনচন্দ্র সিংহ, আমার ছেলে অনিক চন্দ্র কালমেঘ বালিকা উচ্চ বিদ্যালয়ে পিয়ন পদে দেওয়ার জন্য আমার কাছ থেকে কালমেঘ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তোফায়েল হোসেন এবং দোগাছি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আজিজুর রহমান আমার কাছ থেকে 16 লাখ টাকা নেয়। 16 লক্ষ টাকা নেওয়ার পরে আমার ছেলের ফাইল না পাঠাইয়ে ওমর ফারুক নামে ছেলের ফাইল ভক্তির জন্য ফাইল প্রেরণ করে। প্রধান শিক্ষক তোফায়েল হোসেন একজন দুর্নীতিবাজ ও নিয়োগপত্র ব্যবসায়ী ও গডফাদার। দোগাছি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আজিজুর রহমান ইনি গ্রামে গ্রামে গিয়ে সহজ সরল লোকদেরকে ভুলিয়ে ভালিয়ে তোফায়েলের কাছে নিয়ে আসে এবং এরা ব্রেন ওয়াশ করে টাকা পয়সা নিয়ে প্রতারণা করে।
হ্যালো ভাই।
হ্যালো ভাই, আবার তো ভাই ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ ভালো।
কি দূর
হ্যাঁ তো দোকান।
নামাজ বলে বেয়ান।
হ্যাঁ
আর ফোন দিলে শোনো, সমস্যা হল, প্রথম সমস্যা হচ্ছে যে টাকাটা আরো 2 দিন একটু দেরি হবে, মানে এখন জমি একটু এখন ব্যবসা দিয়েছি, টাকা দিয়ে পারছে না শনিবার হাট করা ছাড়া।
হ্যাঁ। মাস্টারটা ক, মাস্টারটা ভাই।
শনিবার হবে শুনুক, মোর কথা গল্পটা শুনে নেবেন না, তারপর চেক দেওয়া লাগবে কইন।
হ্যাঁ ক।
ঘটনা হলো যে রবিবারের দিন তোমার আমার দুপুরের আগেই লেনদেন করবো, টাকা মিটিয়ে দিন। হেড স্যারক জানাইও, প্রচুর ভাই হেড স্যার
হুম
তোমাক জানাইও বিষয়টা, শরৎ বাবুক জানাইও, তোমাক জানা দিনও, ঠিক আছে?
হুম হুম
কথা হল এইরকম হলো, শরৎ বাবুর সঙ্গে সব গল্প হইয়ে ডিটেলস।
হুম
টাকাটা যেভাবে দিলেন মো এইভাবে ও চলে যান।
হুম
মহ তোমার যখন মূল্য আগা ছিলেন, মহ তোমার আগা মোর সঙ্গে যান, ঠিক আছে?
হবে।
এই টাকার জন্য কোনো কোনো লোকজন দেউনিয়া মালিয়া নেতা ফেতা খাওয়া দরকার নাই, not a single bag খাওয়া ফিলবার দরকার নাই, বুঝলেন?
হুম। না ওটা তো হ্যাঁ।
মি অন্য সমস্যা পড়ে গেছি, এটা আমি ওই শরৎ বাবু তোমার শোনেন, ঠিক আছে?
হুম।
বেকায়দাটা কইয়া এইটি লেহে নাই, মেয়ে টাকা লেহে বেকায়দা না, বেকায়দা হয়ে লোক থাকলে
হ্যাঁ তো মাস্টারটা তাহলে।
আমি মল্লিক যত টাকা আছে আমি কোচের ফোন দিয়ে জানাই ব্যাপারটা, তারপরে আমি শরৎ বাবুকে জানা দিল, তোমাকে জানা দিল।
হুম। ও
তাহলে আজ তোমার কিবার মোবাইল চলে গেলি, বহুত বেশি শুক্র শনিবার দিন টাকাটা ক্যাশ হয়ে যাবে।
হ্যাঁ।
রবিবারেই ফার্স্ট টাইম এটি আগা দিয়ে দিন টাকা, শরৎ বাবা তোমার আসলে চলে যাবে, ঠিক আছে? কোনো লোক যে দেওয়া কেউ না জানবে শুনবেন, চলে চলে সব টাকা আমি পেমেন্ট দিয়ে দিন। খোঁজ ফোন দিন জানাইও, আর তোমাকে জানা দিল, শরৎ বাবা জানানো, আজই ভাইকে জানা দিও।
হ্যাঁ।
আজিজ স্যার সহ আমার কলিগ।
কন্ট্রাক্ট করলাম 16 লক্ষ টাকা। তারপর কালমেঘ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তোফায়েল হোসেন, ওনাকে 16 লক্ষ টাকা দিয়ে আসলাম। তো আমার নিয়োগপত্রটা দিলে হওয়া এভাবে করতে করতে প্রায় 1.5 বছর যাবৎ আমাদেরকে হয়রানি করাচ্ছে। আজকে নিয়োগপত্র দিবে, বিল পাঠাবে, এরকম করতেছে। আজিজ স্যার সহ দুজন এখন নিয়োগপত্র আমাদেরকে দিচ্ছে না, বিলও পাঠাচ্ছে না।
কুলিন টাকা চাইতে গেলে তোফায়েল ও আজিজুর রহমান শ্রী কুলিন চন্দ্রকে লাঞ্ছনাসহ বিভিন্ন প্রকার মামলা ও প্রাণনাশের হুমকি দেয়। শ্রী কুলিন বলেন, জেলা প্রশাসক বরাবর অভিযোগ করেছি, দুর্নীতিবাজ ও নিয়োগ ব্যবসায়ীর বিরুদ্ধে ব্যবস্থা নিলে বেরিয়ে আসবে অনেক চাঞ্চল্যকর তথ্য। বিভিন্ন সহজ সরল মানুষকে প্রলোভন দেখিয়ে নিঃস্ব করেছেন অনেক পরিবারকে। কুলিন আরও বলেন, জেলা প্রশাসকের কাছে জোর দাবি জানাচ্ছি এইসব প্রতারক চক্রকে দ্রুত আইনের আওতায় আনার জন্য।